কাজ করলে কখনো তারা এরকম নার্ভাস অর এনিথিং, তারা খুব ভালোভাবে welcome করে। I feel good about it.
অনেকের সাথে নিজেকে কোন জায়গায় দেখতে চান? অভিনয় হিসাবে দেখতে চান, না ক্যারেক্টার আর্টিস্ট হিসাবে দেখতে চান নিজেকে? কোথায় নিজেকে দেখতে চান? আপনার বর্তমানে যদি আপনি সিনেমার অফার করা হয়, কার সাথে কাজ করবেন? প্রথম ফার্স্ট আওয়ার কার সাথে কাজ করবেন?
আপনি কার সাথে করবেন?
অপশন shakib Khan, অপশন সিয়াম, আফরান নিশো, কার সাথে কাজ করতে চান আপনি বর্তমানে?
All of them, সবার সাথে।
হ্যাঁ, সবার তো একটা পছন্দ থাকে যে আমি যেমন সাবিনা নূর,
এখন আমার যে ক্যারেক্টার কিরকম থাকবে সেরকম আমি একটা ক্যারেক্টার চুজ করবো, তাই না?
সাবিনা নূর কিন্তু নাটকে কাজ করেছেন। নাটকে কাজ করতে যে কিন্তু একটা ইন্টারভিউ উনি বলেছে যে আমি কাজ করতে হলে একটা বছর একটা সিনেমা করব, একটা সিনেমায় যেন ব্যবসা সফল সিনেমা হয়। কিং খান শাকিব খানের সাথে আমি একটা সিনেমা করবো, যদি করতে হয় সুপারস্টারের সাথে কাজ করবো, না হলে আমি নাটকেই কাজ করবো। সেই জিনিসটা আপনাকে তো প্রশ্ন করা যায়, আপনি কার সাথে সিলেক্ট করে কার সাথে যাবেন? আপনার চয়েস হলো আফরান নিশো, শাকিব খান, সিয়াম, কাকে বেছে নেবেন নিজের লাইফ হিসাবে যে আপনি উনাকে ধরলে আমি বড় পর্দায় যেতে পারবো, কাজ করতে পারবো?
That is a good question. Of course, Shakib.
হ্যাঁ, আচ্ছা, অনেকেই শাকিব খানকে বেছে নেয়। শাকিব খানকে যদি শাকিব খানের সাথে যে কোনো ক্যারেক্টার অভিনয় করতে দেয়, আপনি কি অভিনয় করতে রাজি?
যে কোনো ক্যারেক্টার,
যে কোনো একটা, ধরুন বোনের ক্যারেক্টার হতে পারে, অথবা নায়িকার ক্যারেক্টার হতে পারে, নায়িকার ক্যারেক্টার যদি সাইড ক্যারেক্টারও অভিনয় হয় করতে পারে, তাহলে কোন ক্যারেক্টারে অভিনয় করবেন?
নায়িকা। Please go.
হ্যাঁ, Shakib খানের কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে?
Please go.
যদি আপনাকে প্রশ্ন করি শাকিব খানের কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে, এখনো মনে হচ্ছে যে না বেস্ট বাংলাদেশের সুপারস্টার, এই লোক আমাদের সুপারস্টার।
ভালোবাসা সবার সাথে করা যায় না।
আমি প্রশ্ন করেছি,
এটাই মুভির নাম এটাই।
হ্যাঁ আচ্ছা, এরপরে প্রিয়তমা আসছিল, প্রিয়তমাকে দেখা হয়েছিল?
হ্যাঁ,
প্রিয়তমার ভিতরে কোন মেসেজটা ছিল, যে মেয়েদের ক্ষেত্রে কোন মেসেজটা ছিল?
অনেক ছিল এখন যে যেভাবে নেয় সেটাই।
বরবাদ আসছিল, বরবাদে কি দেখা হয়েছিল?
হ্যাঁ, বরবাদ দেখা হয়েছিল।
বরবাদের দেখে কেমন লাগে? শাকিব খানের লুক কেমন লেগেছে? কিছুটা চেঞ্জ হয়েছে?
He's just amazing. He's handsome every day. Like, উনি good looking হয়ে যাচ্ছে, এটাই।
শাকিব খানের বরবাদ দেখে কোনো সময় প্রেম পড়েছেন? বরবাদ, না না, বরবাদ দেখে কি পড়েছেন?
আমার এরকম ইন্টেনশন নাই, I'm sorry.
হ্যাঁ,
আমার এরকম ইন্টেনশন নেই actually.
সামনে
Good looking man, that's all আমি অ্যাপ্রিশিয়েট করি। Handsome, good looking, that's all I appreciate about it.
আমরা যদি জানি যে শাকিব ভাইয়ের একটা ডায়লগ যদি শুনতে পারি মুভি জিল্লু মাল দেয়, অথবা কি আপনার যে কোনো একটা ডায়লগ যদি আপনি মুখে।
আমি অ্যাকচুয়ালি প্র্যাকটিসে এত বিজি যে আমার মাথায় এখন নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার শাকিব ভাইয়ের সাথে ঈদে কিন্তু তান্ডব নাম সিনেমা আসছে, সাবিনা নূর অভিনয় করছে। শুটিং স্পট, শুটিং কি দেখেছেন? অথবা অনেক কিছু ভাইরাল হচ্ছে ক্লিপ,
কয়েকটা ক্লিপ দেখেছি, কয়েকটা ক্লিপ।
কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে, কেমিস্ট্রি অনেক ভালো লাগছে।
যদি তাণ্ডবে যদি সাবিলা নূর না থেকে যদি আপনাকে সিলেক্ট করা হতো তাহলে আপনি কি করতেন? তাণ্ডবে শাকিব খানের সাথে সাবিলা নূর না থাকতো, না থেকে যদি আপনাকে সিলেক্ট করতো রায়হান রাফি, তাহলে আপনি কি করতেন?
Oh, it's a golden chance. Why would I miss that?
Raihan রাফির কাছে সব কাজ কি দেখা হয় আপনার?
হ্যাঁ,
সব কাজ দেখা হয়? আচ্ছা, লাস্ট কোন কাজটা আপনার দেখা হয়েছে?
লাস্ট কাজটা ঠিক আছে। Can I go?
বেশিক্ষণ নিয়ে না, এটাকে আপু একটু কথা বলি আমরা।
Bye bye guys. না।
একটু ভাই, দেন দেন দেন।